নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে মাছের ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুই টুকরো আমি রুই মাছের ডিম নিয়েছি। তবে বন্ধুরা, এতটা মাছের ডিম আমার লাগবে না, তার জন্য আমি এক টুকরো মাছের ডিম আলাদা করে রেখে দিচ্ছি। আর এই যে এক টুকরো মাছের ডিম আমি নিয়ে নিলাম, এখন এই ডিমটা হাত দিয়ে খুব ভালো করে চটকে নেব। এরকম করে চটকে নিয়ে যদি এই মাছের ডিম রান্না করা যায় তাহলে কিন্তু বন্ধুরা এই মাছের ডিমের মধ্যে খুব ভালোভাবে নুন মশলাটা ঢোকে, খেতে ভালো লাগে। দেখুন খুব ভালো করে কিন্তু মাছের ডিমটা চটকে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এবারে সব মশলার সঙ্গে এই ডিমটা আবারও একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে কি হবে, মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকবে না। এবারে এই লেবুর রসের সঙ্গে এই ডিমটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন মাছের ডিম কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন এই তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই যে আমি মাছের ডিমটা মাখিয়ে রেখেছি এই ডিমটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটুখানি এই ডিমটা এরকম করে ছড়িয়ে দিতে হবে। এতে করে কি হবে, সব জায়গায় সমানভাবে ডিমটা পড়বে, তাহলে সব দিকটাই কিন্তু ডিমের মধ্যে ভালোভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে সমান করে দিলাম। এবারে কিছুক্ষণ অপেক্ষা করব একদিকটা হওয়ার জন্য। তো মাছের ডিমটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন দেখবেন এই ডিমটার একদিকটা হয়ে গেছে, মানে নিচের দিকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু এই ডিমগুলো একটু ভেঙে ভেঙে উল্টে দিতে হবে। একদম গোটা গোটা কিন্তু উল্টানো যাবে না, তাহলে কিন্তু ভেঙেও যেতে পারে। তার জন্য ঠিক এরকম করে কেটে কেটে একটু উল্টে দেবে, তাহলে এই ডিমের বড়াটা কিন্তু একদম ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে এরকম গোটা গোটাই থাকবে। এতে করে তরকারি দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। আর যেহেতু খুব নরম থাকে তার জন্য কিন্তু খুব সাবধানে এই ডিমের বড়াগুলো উল্টে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে। তো দেখুন ডিমের বড়া কিন্তু আমি উল্টে দিলাম। এবারে উল্টে দিয়ে এই দিকটাও একটু ভালো করে ভেজে নেব। দেখুন এই ডিমের বড়ার কিন্তু এই দিকটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনারা একদিন হলেও এইভাবে মাছের ডিমের রেসিপি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো এই দেখুন সবটুকু ডিমের বড়া কিন্তু আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু ভাজাও খুব ভালোভাবে হয়ে গেছে। এখন এই বড়াগুলো আমি তুলে নিচ্ছি।
আর এই বড়াগুলো দিয়ে আপনারা তরকারি না করে এমনিও কিন্তু ভাজা খেতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। বড়াগুলো তুলে নেবার পর ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে কিছু আলু দিয়ে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই আলুগুলো যখন আমি ভাজি তখন কিন্তু নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে জিরা আর তেজপাতাটা একটু ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে একটা বড় দেখে পেঁয়াজ কুচি। এবারে তেলের সঙ্গে এই পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছি, সেই বাটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আদা রসুন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। সবশেষে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর যখন আমি মশলাটা কষাই তখন কিন্তু আবারও একটু জল দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি টক দই। এখানে এক চামচ মতো টক দই আছে। এবার এই টক দইটাও এই মশলার সঙ্গে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন টক দই কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলু। এবারে মশলার সঙ্গে আলুটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখুন মশলার সঙ্গে আলু কিন্তু আমি খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি জল। এবারে আলুর সঙ্গে এই জলটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই ঝোলটা ফুটে ওঠার জন্য। দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মাছের ডিম, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট এই তরকারিটা আমি রান্না করে নেব। তো সাত আট মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর এই দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে। আপনাদের দেখিয়েও দিচ্ছি আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন একদম কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিতে কিন্তু বন্ধুরা খুব একটা ঝোল খেতে ভালো লাগবে না, একটু গা মাখা গা মাখা করে রান্না করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে এই তরকারির সঙ্গে মিশিয়ে দিতে হবে।
দেখুন, গরম মশলার গুঁড়োটা কিন্তু খুব ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের অন্য একটা প্লেটে পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই মাছের ডিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।